আমার মায়ের বাড়ি। খুবই খারাপ অবস্থা, বাড়ির গলিতে ঢুকছি, রাস্তাঘাট তো দেখো কি অবস্থা। বাড়িতে তো চলে এসেছে, থেকে উকি দিচ্ছে। আজকে কি কি রান্না হয়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজ একটু বেশি ভালো আছি কিন্তু বন্ধুরা। সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। আজ তো শনিবার, আজ নিরামিষের দিন। বাড়িতে মাজা ঘষা টুকটাক গোছগাছ সমস্ত সবকিছু হয়ে গেছে, একটু রেডি হয়ে নিয়েছি। সারা সপ্তাহ তো টুকটাক মেয়েদের পড়াশোনা থাকে, কলেজ স্কুল এইসব থাকে, আমি বাড়ির থেকে বেরোতে পারি না। অনেকদিন হয়ে গেছে বাপের বাড়ি যাই না, আজ একটু বাপের বাড়ি যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, এদিকে একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিয়েছি। বর্ষার সময় বাড়ি যাচ্ছি, বৃষ্টিতে ভিজে গেলে জামা কাপড়ের প্রয়োজন পড়বে, তো সেই রকমই একটা ছোট্ট ব্যাগ নিয়ে নিয়েছি। মেয়েরা যাবে, এখন যাবে না, রাত্রে ওর বাবার সঙ্গে যাবে। তো রেডি তো হয়ে নিয়েছি, যাচ্ছি, তোমাদেরও নিয়ে যাব। তো আমার ভিডিওটাই চোখ রেখো আর আমার সঙ্গে থেকো। চলো তাহলে যাওয়া যাক। এই যে আমি বেরিয়ে পড়েছি, তোমাদের দাদা তো ছাড়তে যাচ্ছে। এখন দেখো একটু আকাশটা পরিষ্কার, বৃষ্টিটা নেই, ভালো সময়ই বেরিয়েছি। সকালেও খুব বৃষ্টি হয়েছে, এইদিকে দেখো চারিদিকটা, গেটের এখানে জল জমে রয়েছে। বৃষ্টিতে চারিদিকে রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো জলে জলাকার। তোমাদের দাদা তো যাচ্ছে আমাকে বাসে তুলতে, বাসেই যাব, এখান থেকে বেশি টাইম লাগে না আমাদের বাড়ি, আধা ঘন্টার পথ, আধা ঘন্টা বাসে চাপলেই চলে যাব। আমাদের বাড়ির থেকে বাস স্ট্যান্ড যেতে মিনিট পাঁচেক মতো লাগে, সেখানেই যাচ্ছি। রাস্তাঘাটের কি হাল, এই পারটা এরকমই হয়। তাহলে তো আমাদের দোকানের সামনে প্রচুর জল, বলো? হ্যাঁ
অনেক
দেখলাম শান্তনু ভিডিও পাঠিয়েছিল।
ওখানে জল ঢুকে গেছিল পরশু দিন।
এপারে তো আমাদের দোকান আছে, এই পারটায় দেখো কি অবস্থা রাস্তাঘাটের। আমাদের দোকানের সামনেটাই তো আরো বেশি জল জমে, খুবই খারাপ অবস্থা হয়ে যায় বৃষ্টি হলে এই দিকটাই। এদিকে দেখো কথা বলতে বলতে বাস স্ট্যান্ড অবধি চলে এসেছি, এখান থেকেই বাসে উঠবো।
দাও ব্যাগটা দাও। ঠিক আছে, আসলাম। তোমাদের দাদা আমাকে ছেড়ে দিয়ে গেল, আমি বাসে উঠে পড়েছি। খুব বেশি টাইম আমার লাগেনি, পাঁচ মিনিটের মধ্যেই দেখো বাস ছেড়ে দিয়েছে। আজ সামনের দিকে সিট পাইনি, যেহেতু বাসের টাইমটা জানি না, তাই শর্ট টাইমেই এসেছি, বাসের পেছন দিকেই সিট পেয়েছি। চলো এভাবেই যাই, খুব বেশি দূরত্ব পথ নয়। পেছন দিকে যেহেতু বসেছি প্রচণ্ড পরিমাণ হাওয়া লাগছে। আর এদিকে দেখো আমার চুলগুলো পুরো একদম উড়ে পুরো পাখির বাসা হয়ে যাচ্ছে। এদিকের মাঠঘাটগুলো দেখো একদম জলে ডুবে রয়েছে। আমি যখন বাড়ির থেকে বেরিয়েছি আমাদের ওখানকার রাস্তাঘাটও কিন্তু সেম অবস্থা, পুরো জলে ডুবে রয়েছে। দেখে যেন মনে হচ্ছে আমি আজ বন্যার কবলে পড়েছি। কি করা যাবে বলো, এই বর্ষার ওয়েদারে বেরিয়েছি। গল্প করতে করতে দেখো প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এই যে আমাদের বাড়ির পাশের যে রেলগেটটা, সেই রেলগেট, এখান দিয়ে ট্রেন যাচ্ছে। এই রেলগেটটা পার হলেই কিন্তু সামনে আমাদের বাড়ি। এই দেখো সামনের দিকে তাকালে তোমরা দেখতে পারবে সামনে কিন্তু রেল স্টেশন আর ট্রেনও দাঁড়িয়ে আছে। ফাইনালি নেমে পড়েছি এই বাস থেকে, এবার বাড়ির দিকে যাব। ভালো আছো? বাড়ির এখানে আসলে চেনা পরিচিত লোকেদের সাথে দেখা হয়, কত ভালো লাগে। সবাই জিজ্ঞাসা করে কেমন আছো, আমিও জিজ্ঞাসা করলাম। এই বাস থেকে নামলাম, বাজারের পাশেই বাড়ি আমাদের, দু মিনিট লাগবে বাড়ি যেতে হেঁটে। ট্রেনেও আসা যায়, ট্রেনে আসলে পরেও দু মিনিট, বাসে আসলেও দু মিনিট হাঁটা পথ বাড়ি অবধি। বাস এখনও দেখো ওখানে। আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, এই বাড়ির গলিতে ঢুকছি। এই যে মেন রোড, এইখান থেকে এই গলিতে ঢুকতে হবে একটুখানি। এদিকে দেখো আমি বাড়িতে প্রায় ঢুকে গেছি, এদিকে বাসটা যাচ্ছে। এই দেখো রাস্তাঘাট দেখো কি অবস্থা, কাদা। এইটা একটা সর্ষের তেলের মিল আমাদের এখানে, বাজারের মধ্যেই তো বাড়ি আমাদের।
গ্রামের রাস্তাঘাট তো দেখো কি অবস্থা। এই দেখো বাড়ির রাস্তায় ঢুকে গেছি। এই আমাদের ছোট্ট কুড়ে ঘর, আমার মায়ের বাড়ি।
রাস্তা সুন্দর রাস্তা।
ও রাস্তার কাজ হচ্ছে, হ্যাঁ দেখলাম, ভালো হয়েছে জানো তো, এই কাদার থেকে অনেক ভালো। এই যে আমার দিদি ওখান থেকে উকি দিচ্ছে। ভালো আছিস সব? দিদি তোমাদের একটু হাই করে দিল। ও মা চলে এসেছি। এই যে আমার মা রান্না করছে।
কড়াইতে এখন আপাতত কিছু নেই।
মাকে তো তোমরা আগে সবাই দেখেছো ভিডিওতে। এই যে আমি বাড়িতে চলে এসেছি, এখনো তো দেখো কাঁধের দিয়ে এই যে ব্যাগ নামাইনি। চলো তাহলে ঘরে যাওয়া যাক, ঘরে গিয়ে ব্যাগ ট্যাগগুলো রেখে নিই, তারপরে তো সারাদিন তোমাদের সঙ্গে আছি। ছাতাটা আমি নিয়ে এসেছি, ছাতাটা আমার কোনো কাজে লাগেনি। যাক বাড়িতে বেরিয়েছি, বৃষ্টিটাও পাইনি। কেমন লাগছে? বাসে এসেছি, পুরো চুলগুলো আমার কি অবস্থা, পুরো এলোমেলো হয়ে গেছে। এই যে মা, মাকে তো তোমরা অনেকদিন পরে দেখছো, মাকে তো তোমরা অনেকদিন পরে দেখছো ভিডিওতে, তো মাকে আগে অনেক দেখেছো।
হাই, আমি হাই বলেছি কিন্তু।
তো মা এদিকে রান্না বান্না করছে, আলু পটল পনির হচ্ছে।
হ্যাঁ, মুগ ডাল তেলে দিয়ে চাল কুমড়ো হয়েছে, এখন ভাত হয়েছে, আর ওই এটা হবে, আর এগুলো ভাজা হবে।
ও আজ তো শনিবার, তোমাদের সকালেই বললাম, ওই জন্য মা নিরামিষ রান্না করছে। এদিকে নিম বেগুন হয়েছে বললো, পনিরের তরকারি হবে আলু পটল দিয়ে, আর চাল কুমড়ো হয়েছে মুগের ডাল দিয়ে।
হুম, আর চাল মুগের ডাল দিই না। হ্যাঁ, মুগের।
মুগের ডাল ছড়িয়ে পড়লে তো।
হ্যাঁ,
চারিদিকে দেখো বর্ষার ওয়েদার, এখন তো জানোই সব দিকেই বর্ষা। এদিকটায় দেখো কি পরিস্থিতি, এই যে রাস্তার কাজ হচ্ছে, রাস্তাটার মধ্যে তো কাদা হয়, সেই জন্য। তো বন্ধুরা বাড়িতে তো চলে এসেছি, মাকেও দেখালাম তোমাদের। এবার একটু চেঞ্জ করে নিই, তারপরে আসছি আবার তোমাদের সামনে।
কেমন হয়েছে লুঙ্গি?
এই খাবো। বাড়িতে এসে এই যে বসে পড়েছি একটু খিচুড়ি নিয়ে। মা কালকে করেছিল খিচুড়ি, একটু ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এই যে অল্প একটুই নিয়েছি, আবার ভাত খাবো। এই যে
লঙ্কাটা রেখে দিলি না কেন?
বাসি খিচুড়ি, কিন্তু ভালোই লাগছে খেতে।
কালকে ওদের বলেছিলাম, ওরা নেয়নি।
ভালোই তো ঝাল দিয়েছো মা,
ভালো হয়েছে খেতে, খেতে ভালো হয়েছে না?
ভালো হয়েছে খেতে, কিন্তু ঝালও লাগছে একটু। এই দেখো আমার এটার মধ্যে লঙ্কা। মা এখানে ওর গাছ লাগিয়েছে, তুলসী গাছ,
রেখে দিয়েছি।
ভালো লাগছে। আমি এরকম একটা ঠাকুর ঘরের মধ্যে নেবো, আমার তো বাইরে অনেক টব রয়েছে।
ওই ইয়েতে শামুকে খেয়ে নিচ্ছে গাছগুলো, ওই জন্য সকালবেলা দুখানা শামুক ছিল ওর মধ্যে।
বড় শামুক
হ্যাঁ, তারপরে সেই শামুকগুলো ফেলে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ওখানে রাখ।
জল দেওয়ার কাজে লাগে বেশ ভালো। আর দিও না, কত ভাত দিচ্ছ। এখন তো অনেকটা বেলা, বাড়ি আসার পরে মার রান্না পুরো কমপ্লিট হয়েছিল না, বাকি রান্নাটুকু করলো, খেতে বসে গেছি।
এখনো খেতে বসিস নি বলে দিচ্ছিস।
বলে দিচ্ছি তাই কি, এই তো ভাত বাড়া হয়ে গেছে দেখো। মা বলছে এখনো খেতে বসিসনি, বলে দিচ্ছি। ভাত বেড়ে দিয়েছে, খাবো এখন। কত পরিপাটি করে গুছিয়ে মা খেতে দিচ্ছে, আর বাড়িতে নিজের মতন নিজে রান্না করি, নিজের মতো নিজের ভাত বেড়ে খাই। এই দেখো আমরা খেতে বসে গেছি, মা খাবারও বেড়ে দিয়েছে। আজকে কি কি রান্না হয়েছে দেখো। এটা রয়েছে নিম বেগুন ভাজা, আর এটা রয়েছে, তোমরা কেউ খেয়েছো কিনা জানি না, এটা আলু আর পটলের যে খোসাটা হয় একটু মোটা মোটা করে মা বাদ দেয়, আলু পটলের খোসাটা দিয়ে ওটা লঙ্কা আর কালো জিরে দিয়ে ভাজে। এটা খেতে খুব ভালো লাগে, মচমচে হয় একদম। এই দেখো আমি নাড়া দিচ্ছি, মচমচে পুরো দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এটা আছে মুগের ডাল ছিটিয়ে চাল কুমড়ো, না মা, চাল কুমড়োর ঘন্ট।
হুম,
আর এখানে আছে এই যে পনিরের তরকারি আলু পটল দিয়ে। আর এখানে এই দেখো সয়াবিনের তরকারি, এটা তো দিদি দিল। এই যে, তো এই দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হবে। চলো তাহলে লাঞ্চটা করে নিই।
আর নিবি?
এদিকে মা রয়েছে আর আমি দুজন মিলে খাবো।
এই আর নিবি?
দুপুরের খাবার নিয়ে বসে গেছি, যে নিম বেগুন দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা লাঞ্চ তো করতে বসে গেছি। সকাল থেকে আজকে বাড়ি থেকে বেরিয়ে পর্যন্ত তোমাদের কাছে তো ভিডিওটা পুরো শেয়ার করলাম, বাড়ি এসেছি কি কি করলাম দুপুরে লাঞ্চ করা পর্যন্ত। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করো, চ্যানেলে যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসছি আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, টাটা।
আর যেতে যেতে আর একটা কথা বলে যাই, এর পরের ভিডিওগুলোতে চোখ রেখো, আসছে সব নতুন নতুন ভিডিও। বাড়িতে তো এলাম, আজকের দিনটা আমি থাকবো, কাল বাড়ি যাব। তোমার ভিডিওগুলোতে কিন্তু চোখ রেখো।
এমন না বন্ধুরা, আমরা খেতে বসে গেছি, আমার মেয়ে আর আমি। আজকে আমাদের নিরামিষ রান্না, শনিবার। তোমরা যদি নিরামিষ খাবার খাও চলে এসো।